আমি তো ইনশাআল্লাহ 100% অনুভূতি যে আগামীর বাংলাদেশ, বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতা বাংলাদেশ জামায়াতে ইসলাম সরকার গঠন করবে এবং তারা রাষ্ট্র ক্ষমতায় যাবে এবং সুন্দরভাবেই তারা রাষ্ট্র পরিচালনা করবে। আজকে এই জনসভায় এসে আমার খুবই ভালো লাগছে, খুবই উদ্দীপ্ত, খুবই অনুপ্রাণিত এই জন্যে যে সামনের বাংলাদেশ কি হবে, বাংলার যে আগামীর বাংলাদেশের রূপকার ডাক্তার শফিকুর রহমান তার নির্বাচনী ইশতেহার দিয়েছেন। তিনি কতগুলো পরিকল্পনার কথা জানিয়েছেন, সামনে বাংলাদেশকে তিনি কিভাবে এগিয়ে নিয়ে যাবেন সেটা তিনি বলেছেন। তিনি একটা সুন্দর কথা বলেছেন যে আমরা যদি বিরোধী দলে যাই আমরা সরকারকে সহযোগিতা করব, আমরা যদি সরকারে যাই সবাইকে নিয়ে আমরা দেশ পরিচালনা করব, আমরা যুবকদের হাতে এই দেশকে, দেশের রাষ্ট্র ক্ষমতা তুলে দেব। এবং তিনি যশোরের অনেকগুলি সমস্যার সমাধান যদি আল্লাহ তাআলা তাকে দায়িত্ব দেয়, তিনি বলেছেন এই সমস্যাগুলোর সমাধান আমি ইনশাআল্লাহ করব। কারণ এই 54 বছর ধরে রাজনীতির যে দুষ্ট চক্র, এই দুষ্ট চক্রের ভিতরে পড়ে জনগণ কিছুই পায় না। তিনি বলেছেন এই যশোরকে সিটি কর্পোরেশন করবেন, এই যশোর সদর হাসপাতালকে তিনি 500 বেডে উন্নীত করবেন। তিনি বলেছেন দুর্নীতি মুক্ত করবেন। মানুষ এই জন্যই ভোট দেবে যে জামাত ইসলাম দুর্নীতি মুক্ত একটা বাংলাদেশকে দেখতে চায়, তিনি দারিদ্র মুক্ত বাংলাদেশ দেখতে চায় এবং বেকার সমস্যার সমাধান করবে এবং তিনি ভারতের আধিপত্য থেকে এই দেশকে বিদেশি করদরাজ্য থেকে মুক্ত করতে চায়।